হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাড়ি থেকে অনেক দূর দূরে অনেক দূরে চলে আসছি, ডাকাতিয়া নদীর পাড়ে চলে আসছি। ডাকাতিয়া নদী পার হয়ে আমার ফুফুর বাড়ি, মানে আমার বোনের শ্বশুর বাড়ি দুই জায়গায়, মানে একই জায়গায় দুইজনের শ্বশুর বাড়ি। আর এদিকে দেখেন এত এত সুন্দর দৃশ্য। এইদিকে মানে নদীর পাড়ে, এটা হচ্ছে আমাদের চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানায় পড়ছে। ওইদিকে নারকেল সুপারি তাল গাছের বাগান আর মেহগনি বিভিন্ন গাছের বাগান, এদিকে জঙ্গল বেশি। আর এদিকে কি হয়েছে, আমরা কি জন্য দাঁড়িয়েছি জানেন? এদিকে আমাদের সিএনজি নষ্ট হয়ে গেছে। আর আমাদের সিএনজি অন্য অন্য সিএনজিওয়ালা ভাই এরা জিজ্ঞাসা করতেছে, যাবেন ভাই, যাবেন আপা, যাবেন আপা? আমরা বলতেছি না ভাই যাব না, আমাদের সিএনজি তো ঠিক কখন করবে সে অপেক্ষা করতেছি। এদিকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই এত সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আর এদিকে সামনের বাড়িটা এত সুন্দর লাগছে আমার কাছে। অবশেষে আমাদের সিএনজি ঠিক হয়ে গেছে আর আমরা সবাই উঠে পড়লাম। আমাদের সিএনজি তো একদম স্টার্ট দিয়ে ফেলছে, আমরা চলে যাচ্ছি। আর এইদিকে জঙ্গল, মানে জঙ্গলের ভিতরে বাড়িগুলা দেখতে ভালোই লাগে। আর এদিকে রাস্তাগুলো এত এত খারাপ যা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, একদম মানে কলিজা মনে হয় পানি করে ফেলে এমন অবস্থা। মানে কি বলতাম, মানে ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে নেয় এই অবস্থা, এমন রাস্তা ওদের। এদিকে সব কিছুই ভালো লাগে কিন্তু রাস্তা আর ভালো লাগে না। অবশেষে আমরা চলে আসছি, আমার ফুফুর বাড়িতে যাচ্ছি। এটা মানে এটা হচ্ছে পুরান বাড়ি। দেখেন বাড়িগুলা কেমন, একদম জঙ্গলের ভিতরে ভিতরে ঘর। আসলে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তো মানে আর দেখাইতে পারিনি আমার মানে ফুফুর শ্বশুর বাড়ি, মানে ফুফুর বাড়ির আরও সদস্য সংখ্যা আছে, ওনাদেরকে আসলে দেখাইতে পারিনি আমি। সবাই তো আবার ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আবার কানাঘুষা করে। গ্রাম না, এটা গ্রাম, গ্রামের মানুষ কেমন হয় যারা গ্রামে থাকেন আসলে তারা সবই জানেন। আর যেহেতু আমি গ্রামে থাকি, আমি তো গ্রামে থাকি, গ্রামের মেয়ে, গ্রামের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আম্মু।
কেমন লাগে অবশ্যই জানাবান। এই হচ্ছে, এটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, মানে আলাদা একটা বাড়ি, এটা একটা নতুন বাড়ি। আর এদিকে মেহগনি গাছ, নারকেল গাছ, সুপারি গাছ দিয়ে বাড়িটা সুন্দর করে সাজাইছে। খুবই ভালো লাগে আসলে, নিরিবিলি একদম কোলাহল নেই। আর এদিকে আছে ঝিঝি পোকার শব্দ, ঝিঝি পোকা তো এখন এই সিজনে আসছে, ঝিঝি পোকা ঝিঝি করতেই থাকে। আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে সারাদিন ওই বাড়িতেই ছিলাম আসলে, সন্ধ্যার আগে আমরা চলে আসছি। ইফতার বাড়িতে এসেই করছি। আর এদিকে আতাফল গাছ, আতাফল অনেক, আরেকবার গিয়ে দেখছি অনেকগুলো আতাফল, এগুলো এগুলো এখান থেকে কিন্তু চুরি হয়ে গেছে অনেকগুলো, মানে দুই ভাগ চুরি হয়ে গেছে আর এক ভাগ নিয়ে আসছি।
আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
বলো আমার আম্মুকে সাপোর্ট কইরো, ভালোবাসা দিও।
আমার আম্মুর সাপোর্ট করে ভালোবাসা দিও।
আল্লাহ আল্লাহ হাফেজ।
টাটা। টাটা।